কুচকুচে কালো হাত পা ফর্সা করতে চান তাহলে ঘরে তৈরি করুন এই কার্যকরী রেমেডি। মাত্র এক সপ্তাহের মধ্যে আপনার কুচকুচে কালো হাত পা ফর্সা হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ত্বকের যত্নে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা ত্বক ফর্সা করার জন্য মুখের মধ্যে অনেক রেমেডি ব্যবহার করলেও হাত এবং পাকে ফর্সা করার জন্য তেমন কিছু রেমেডি ব্যবহার করি না, তাই আমাদের মুখের সাথে হাত পায়ের রঙের পার্থক্য দেখা দেয়। আবার হাত পা ফর্সা করার জন্য বা হাত পায়ের সাথে মুখের রঙের পার্থক্য দূর করার জন্য অনেকে বাইরের পণ্য ব্যবহার করে, কিন্তু আমরা জানি না আমাদের ত্বকের জন্য এই জিনিসগুলো কতটা উপযুক্ত। আজ আপনাদের জন্য একটি রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটি কালো হাত পা ফর্সা উজ্জ্বল করার করবে খুবই দ্রুত। এই উপায়টি ব্যবহার করলে আপনার কালো হাত পা তুলতুলে নরম হয়ে উঠবে এবং কালো রঙের হাত পা একেবারে ফর্সা এবং উজ্জ্বল হয়ে উঠবে। আর এটি সম্পূর্ণ সাইড ইফেক্ট মুক্ত। তাই আজ আমি আপনাদের জন্য খুবই দুর্দান্ত একটি রেমেডি নিয়ে এসেছি। তো চলুন কিভাবে এই রেমেডিটি তৈরি করি এবং কিভাবে আমি এটি ব্যবহার করি তা জেনে নিন। এর জন্য আমি এখানে একটি পরিষ্কার বাটিতে আগে থেকে দু টাকা দামের এক প্যাকেট শ্যাম্পু নিয়েছি, আর এখানে আমি কোলগেট নিয়েছি অল্প পরিমাণে। কোলগেট কিন্তু আপনারা অনেকেই জানেন এটি হাত পায়ের কালো দাগ দূর করতে ভীষণভাবে কার্যকরী। তো এখানে আমি নিয়ে নিচ্ছি লেবুর রস, আর এখানে আমি অ্যাড করব ইনো। এই ইনোটা আপনারা যে কোনো ডাক্তার দোকানে পেয়ে যাবেন এবং এই ইনোটা দিয়ে যদি আপনি এই রেমেডিটা তৈরি করে একমাত্র এক সপ্তাহে আপনি কালো হাত পা ফর্সা করতে পারবেন, যদি এই রেমেডিটা আপনার আপনি টানা সাত দিন ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লেবুর রসও প্রায় দুই থেকে তিন চামচের মতো দিয়ে দিয়েছি। অবশ্যই লেবুর রস অ্যাড করবেন, কারণ লেবুর রস আমাদের অ্যান্টি ব্লিচিং হিসাবে কাজ করে। এটি কালো ত্বক ফর্সা করতে অনেক বেশি কার্যকরী এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অনেক বেশি কার্যকরী। তো এখানে আমি ইনোটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে একেবারে এটি ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এখন যে কাজটি করতে হবে, সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। টানা সাত দিন বন্ধুরা শুধু এই উপায়টি যদি অবলম্বন করতে পারেন, আপনাদের কালো হাত পা একেবারে ফর্সা হয়ে যাবে এবং ত্বক এতটাই তুলতুলে হবে, এতটাই এতটাই সফট এবং নরম হবে, আপনি প্রথমবার ব্যবহার করলে বুঝতে পারবেন। তো এখানে আমি প্রথমে আপনাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে এটি কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কিভাবে কতক্ষণ আপনারা রাখবেন তাও কিন্তু জেনে নিন। অবশ্যই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো প্রথমে আমি এখানে চামচ দিয়ে আপনাদেরকে লাগিয়ে দেখা দেখাচ্ছি। আপনাদের কাছে যদি হ্যাঁ ব্রাশ থাকে, ফেস প্যাকের ব্রাশ, সেই ক্ষেত্রে আপনারা ফেস প্যাকের ব্রাশ দিয়ে সমস্ত হাতে ভালো করে লাগিয়ে নেবেন অথবা হাত দিয়ে লাগা লাগালেই হবে।
তো এখন আমি যে কাজটি করছি, এটি এইভাবে হালকা কিছুক্ষণ মাসাজ করতে হবে। পাঁচ থেকে দশ মিনিট ভালো করে একেবারে মাসাজ করতে হবে। সেক্ষেত্রে আপনার হাতে পায়ে যদি মরা ডেড সেল থাকে বা বেশি কুচকুচে কালো দাগ থেকে থাকে বা অন্য কোনো সমস্যা থেকে থাকে, ধরেন অনেকের র্যাশ হয়, র্যাশের কালো দাগ থেকে থাকে, সেটি একেবারে সফট হয়ে যাবে এবং চামড়াগুলো উঠে আসবে। তো প্রথমবার ব্যবহারে দেখতে পাচ্ছেন যে হাতের উজ্জ্বলতাটা অনেকখানি বেড়ে গিয়েছে। আর আমি এখানে কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের বেশি রাখি নাই, আপনারা এটি আধা ঘন্টার মতো রেখে দিবেন। এখন আমি আপনাদেরকে পায়ে ব্যবহার করে দেখাচ্ছি। অল্প কিছুক্ষণ আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রাখি নাই, আরও কম রেখেছি। সেই ক্ষেত্রে কিন্তু আমার হাতের উজ্জ্বলতাটা কিন্তু আপনারা দেখেছেন। এখন আমি পায়েও এটি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমি এক সাইডে একটি ট্যাপ দিয়ে তারপর আরেক সাইডে আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমি পায়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো রেখেছি, আর বেশি রাখি নাই। আপনারা যদি টানা এটি আধা ঘন্টা রাখেন তাহলে আপনি প্রথম ব্যবহারে কিন্তু হাত পায়ের কালারটা অনেক বেশি চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে কিন্তু অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আপনার মরা চামড়া থাকলে বা কোনো রকমের র্যাশ বা কালো দাগ থাকলে সেটি অনেক সহজে উঠে চলে আসবে। তো প্রথমবার ব্যবহারে দেখুন আপনি পায়ের পায়ের ইয়েটা দেখুন যে এক সাইড কতটা উজ্জ্বলতা বেড়ে গিয়েছে। তো এভাবে যদি আপনি টানা সাত দিন ব্যবহার করেন অনেক বেশি কাজে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।